যে খেলা-ধুলা মানুষের মনকে প্রফুল্ল করে, কাজে খেলাধুলার জন্যে একটি জায়গা দরকার, অর্থাৎ একটি মাঠ। কামরাঙ্গীরচরে সেই সুযোগ নাই। কাজেই এখানে যে ছোট্ট একটি মাঠ আছে, এর আশেপাশের সামনে পিছনে যেসব জায়গা আছে, যারা আছেন এইসব জায়গাতে, তাদেরকে অনুরোধ করব যদি আপনারা কিছু আরও কিছু জায়গা ছেড়ে দেন, তাহলে এই এলাকার ছেলে পেলে যারা আছে, কামরাঙ্গীরচরের যারা ছেলে পেলে আছে, ওরা এখানে খেলা-ধুলা করতে পারবে। আর আর ছেলে পেলেরা যদি খেলা-ধুলা করে তাহলে তাদের মন সেই খেলার দিকেই থাকবে। একটি কথা আছে এবং প্রবাদ আছে, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। কাজেই ছেলে পেলে যখন খেলা-ধুলা করতে না পারবে তখন তাদের মাথায় বিভিন্ন ধরনের কুবুদ্ধি আসবে। তাই আমি অনুরোধ রাখবো এই মাঠটা যাতে ঠিকমতো থাকে এবং এলাকার সমস্ত যারা আছে আশেপাশে সবাই যেন সহযোগিতা করেন, এই মাঠটা যাতে আরও অনেক দিন ভালোভাবে এই ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারে। আর এই এলাকায় বিশেষ করে আমি ভুলে গেছিলাম, এই এই যে আজকের যে আয়োজন, এই আয়োজনে আমি সত্যিই অভিভূত, কারণ ওরা এত সুন্দর একটা আয়োজন করেছে। একটি নাইট মিনি ফুটবল, এরকম ছোট্ট একটা আয়োজনে এত বড় মানে প্রভাকাণ্ড, যেখানে লাইট, ক্যামেরা, এখানে আতশবাজি এবং দর্শক, হাজার হাজার দর্শক আজকে এসেছে এখানে। কাজেই ওদের এই আয়োজন, এর জন্য আমি নিজেই গর্ববোধ করি। ওরা যখনই এটা প্রথম নিয়েছিল তখন আমার সাথে আলোচনা করলো যে ভাই এরকম করবো, আপনি কি করো। যখনই ওরা এই মাঠের বিভিন্ন খেলাধুলার যাই উন্নতি হচ্ছে সাথে সাথে আমাকে জানাচ্ছে। আমি তাদেরকে সবসময় উৎসাহ দিয়ে গেছি যে হ্যাঁ, খেলা-ধুলা অবশ্যই রাখতে হবে এলাকায় চালু। তাই আপনারা আজকে যে পরিশ্রম করে এই যে আজকের অনুষ্ঠানটা আপনারা যে কৃতকার্য করলেন, এটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
খেলা-ধুলার মাধ্যমে যেহেতু আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ডের আহ্বায়ক সুন্দর কথা বলেছেন যে খেলা-ধুলার মাধ্যমেই আমাদের সমাজকে মাদক মুক্ত করতে পারে, সন্ত্রাস মুক্ত করতে পারে, চাঁদাবাজি মুক্ত করতে পারে। যদি আমরা যদি প্রত্যেক পাড়া মহল্লায় যদি আমাদের যে BNP নেতৃবৃন্দ রয়েছেন, তোমাদের প্রত্যেকের একটা ইউনিট রয়েছে, তোমরা যদি ইউনিটের মাধ্যমে বা দুটি করে ইউনিট একসাথে যদি মিলে যদি তোমরা যদি প্রত্যেক মাসে বা পনেরো দিন অন্তর অন্তর যদি এই শীতের মাসটা বিশেষ করে যদি একটু বেশি করে যদি তোমরা একটু খেলার আয়োজন করো, আর আমাদেরকে আমাদের নেতৃবৃন্দদেরকে তোমরা যে দাওয়াত করো, আমাদের কাছে অনেক ভালো লাগবো যে না আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন, আবার যে এলাকার আরও ময়মুরবিদেরকে নিয়ে তোমরা সুন্দর একটি পরিবেশ করে আমাদেরকে একটি খেলার একটা উপহার দিবা। আর আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান, যাকে বিভিন্ন মামলা দিয়ে তাকে দেশের মাটিতে রেখেছিল, সে আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সে কনিষ্ঠ পুত্র প্রয়াত নেতা আমাদের আরাফাত রহমান কুকু এক ক্রীড়া সংগঠক ছিল। আজকে যেহেতু এখানে খেলার একটা আয়োজন, রাজনীতির বক্তব্য কিছু দিতে হয়, যেহেতু আমি একটি সংগঠনের সাথে জড়িত। আজকে আপনারা জানেন আমাদের দেশনায়ক তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বিদেশের মাটিতে রেখেছে। আপনারা দোয়া করবেন আমার প্রিয় নেতার জন্য, অচিরে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে আসবেন এবং আমাদেরকে নেতৃত্ব দিবেন। আমরা তার নেতৃত্বেই আমরা আবার সারা বাংলাদেশ আমরা উজ্জীবিত হয়ে আসব। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনারা আমার প্রিয় নেতার উত্তরসূরি ব্যারিস্টার ইবনে আমান উমিকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
এই খেলাধুলার মাধ্যমে আমরা এই সমাজকে একটি নতুন বার্তা দিতে চাই। আমরা মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা যদি এই খেলাধুলাকে কন্টিনিউ করি, এই খেলাধুলায় উৎসাহিত হয়ে একটা পর্যায়ে বিভিন্ন কিশোর গ্যাং খ্যাত যে একটা দুষ্ট প্রকৃতির লোক আছে, এরা হয়তো একটা সময় খেলাধুলার প্রতি উৎসাহিত হয়ে সেই কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে না জড়িয়ে আপনাদের সাথে আপনাদের এই খেলোয়াড়ি সুলভ আচরণের মাধ্যমে এই খেলোয়াড়দেরকে দেখে উৎসাহিত হয়ে আস্তে আস্তে একটা সময় হয়তো আপনাদের সাথে এই খেলাধুলার চর্চায় নেমে যাবে। আর যখনই খেলাধুলা নামবে তখনই আমরা মাদক বা কিশোর গ্যাং খ্যাত যে একটা খারাপ পরিবেশ সৃষ্টি হয় যাদের দ্বারা, তারা হয়তো এই একটা সময় ভালো একটা পরিবেশে ফিরে আসবে। আর যারা বিজয়ী হয়েছেন এবং যারা পরাজিত হয়েছেন, উভয় দলের প্রতি ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
প্রথমে আমি এই স্বাধীনতার যে ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ এই যে স্বাধীনতা, এই স্বাধীনতার পেছনে যারা শহীদ হয়েছেন সকল শহীদদের প্রতি আমি জানাই তাদেরকে যে আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান কয় মহান বিজয় দিবস, কয় বিজয় তো আমরা পেয়েছি, তো এই বিজয়কে আমাদের রক্ষা করা কয়টা অনেক কঠিন, কঠোর। তার কারণ দেশি বিদেশি এক সন্ত্রাসী গ্রুপ সহ বাংলাদেশের যারা পতিত স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের লোকজন বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে, একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমি আমার এলাকাবাসী সকলকে অনুরোধ করব যেন এই আমাদের কামরাঙ্গীরচরে যেন কোনো রকম কোনো পতিত সরকারের পতিত নেতা কর্মীরা কেউ যেন কোনো সন্ত্রাসী কার্যক্রমে জড়িত হতে না পারে, সেই জন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
আমি ছোট্ট একটু আরেকটু সময় নিব, একটু কথা বলে আমি শেষ করে দিব। সতেরো বছর ক্ষমতায় ছিল, আমাদের চাওয়া পাওয়ার অনেক কিছুই আছে, কিন্তু আজকে এই যে যে ছোট্ট একটু মাঠ, এই মাঠে, এই সংকুলন মাঠের ভিতরেই যে একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছে, ইনশাল্লাহ ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে যদি আমরা ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে পারি, তাহলে আমরা তার মাধ্যমে কামরাঙ্গীরচরকে একটা মডেল শহরে উপনীত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এইটুকু আপনাদেরকে বলতে চাই এবং আশাও দিতে চাই যে আপনাদের সামনেই আজকে সে বলেছে এবং ঘোষণা দিয়েছে যে আমাদের মাধ্যমেই এই কামরাঙ্গীরচরকে উন্নয়ন, ব্যাপক উন্নয়ন ঘটাবে। তো আমিও তার কথার সুর মিলিয়ে আমি বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা যদি আপনারা আমরা সবাই মিলে যদি তাকে ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ কামরাঙ্গীরচর ব্যাপক উন্নয়ন ঘটবে।
আমি বিশেষ অতিথি সহ এবং সভাপতিকে রিকোয়েস্ট করব, আমরা নেক্সটে এই সিরাজনগর ক্ষুদ্র জায়গায় যেন আমরা ফুটবল না দেখি, পুরা কামরাঙ্গীরচরের জন্য আমরা বড় ধরনের একটা ফুটবলের আয়োজন করার ব্যবস্থা করবেন, যেন কামরাঙ্গীরচরের আমাদের ছেলেপেলেরা যেন জাতীয় দলে একসময় খেলতে পারে। এই অবদানটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব।
এক এই ছোট পরিসরের এই মাঠ আমাদের এত বড় কামরাঙ্গীর চর, বারো থেকে পনেরো লক্ষ মানুষের বসবাস, কিন্তু খেলার মতো একটা মাঠ নাই। আমাদের সাবেক যে কমিশনাররা ছিল, অবৈধ কমিশনাররা, তারা চেষ্টা করে নাই কখনো একটা মাঠের জন্য, একটা মাঠের জন্য চেষ্টা করে নাই। তারা সবসময় চিন্তা করছে কামরাঙ্গীর চরে কীভাবে পুরা কামরাঙ্গীর চরটারে একটা পুরা কামরাঙ্গীর চরটারে কীভাবে একবার লুটে পেটে খাবে এবং পুরা কামরাঙ্গীর চরটারে বিক্রি করে দিবে। এই এই ব্যবস্থা করছিল, যেটা সিপিবি নামে আমরা জানি। আমাদের কষ্ট ছিল যে কখন যদি এই এই প্রজেক্ট যদি চালু হয় তাহলে আমাদের কি হবে, আমরা কোথায় যাব। আল্লাহর রহমত, এই ডাইনি হাসিনা এদেশ থেকে বিতাড়িত হওয়ার সাথে সাথে এই পরিকল্পনা বাস্তবায়ন যে দূরের কথা, এটা শেষ হয়ে গেছে। এখন আমার একটাই কথা, এই পাশেই নবীনগর বাইতুল আমান জামে মসজিদের পাশে এক দাগে একটা বড় জায়গা আছে, এক দাগের একটা বড় জায়গা আছে। আমাদের এই জায়গায় থানার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দরা আছে, তাদের কাছে অনুরোধ, তারা যখন আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইকে এই ঢাকা দুই থেকে নির্বাচিত করবেন এবং তারা যখন এই এলাকার কাউন্সিলর হবেন, তারা নজরে রাখবেন এই নবীনগর বাইতুল আমান মসজিদের পাশেই একটা বড় দাগের একটা জায়গা আছে, এই জায়গাটাকে একটা মাঠ বানানোর জন্য।
ঠিক আছে, এটা এই এলাকার পাঁচপঞ্চাশ নাম্বার ওয়ার্ডের সকল যুবকদের দাবি। সকল যুবকদের, যুবক ও কিশোরদের পক্ষ থেকে আমি এই দাবি আপনাদেরকে জানালাম।
আর কামরাঙ্গীরচরে খেলাধুলার যে কতটা জনপ্রিয় এটা আপনারা দেখেছেন। প্রত্যেকটা টুর্নামেন্টেই অসংখ্য লোক, অসংখ্য দর্শক এসে উপস্থিত হয়। আজকেও মনে হয় কয়েক হাজার লোক এখানে উপস্থিত হয়েছিল। হয়তো জায়গার স্বল্পতার কারণে লোকজন ঠিকমতো দাঁড়াইতে পারে নাই। আমাদের নেতৃবৃন্দের কাছে দাবি, আপনারা কামরাঙ্গীরচরে ওরকম বড় ধরনের খেলার কোনো মাঠ নাই, একটা মাঠের ব্যবস্থা করবেন। আমরা আপনাদের সাথে আছি, পাশেও আছি। আর দুইটা কথা বলি, রাজনীতির দুইটা কথা বলি। কথা দুইটাই হচ্ছে, ইদানিং আমরা দেখতেছি আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের লোকজন বিভিন্ন ফেক আইডি খোলে আমাদের নেতৃবৃন্দের নামে। একজনের নামে একটা আইডি দিয়া অপপ্রচার করে, আরেকজনের নামে আরেকটা আইডি দিয়ে অপপ্রচার করে। এখন ওদের তো করার কিছু নাই, আর মায় তো পলাই গেছে। আর মায় যখন পলাই গেছে, এখন ওরা চাইতেছে আমাদের নেতৃবৃন্দের ভিতরে বিভিন্ন ফেক আইডি দিয়ে, এটা একটা সামাজিক গণমাধ্যম ফেসবুকটা, এইখানে এই সামাজিক গণমাধ্যমটা ওরা ব্যবহার করতেছে। ওরা বিভিন্ন নামে বেনামে যাদের যারা বাপের নাম বলতে পারে না, নিজের পরিচয় দিতে পারে না, গোপন রাখে, তারা কি তারা কি ওরা হলো জারজ সন্তান, জারক সন্তান। এই জারক সন্তান নিজেদের পরিচয় গোপন রেখে আমাদের নেতৃবৃন্দের নামে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো, প্রতিবাদ করব। আমি একটা আইডি আজকে খুঁজে দেখলাম, ওই যে হাসিনার যে আপা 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 কইছিল হাজারো বার, ওই আপার বলায় চালায়, বিদেশে তো চালায় আইডিটা।